৩০০০ সালের পৃথিবী, ভবিষ্যতের এক মহাজাগতিক রূপকথা। ভূমিকা। ৩০০০ সাল মানে আজ থেকে প্রায় ৯৭৫ বছর পরে, প্রায় এক সহস্রাব্দের ব্যবধান। এই সময়ের মধ্যে পৃথিবী বহুবার রূপান্তরিত হবে। যেমনভাবে পাথরের যুগ থেকে ডিজিটাল যুগে আমরা পৌঁছেছি, তেমনি ৩০০০ সালে পৃথিবী পৌঁছে যাবে এক উন্নত বুদ্ধিমত্তার সভ্যতা বা পোস্ট হিউম্যান সিভিলাইজেশন পর্যায়ে। তখন হয়তো মানুষ ও মেশিনের পার্থক্যই থাকবে না। হয়তো মানবদেহ হবে জৈব ও যান্ত্রিক অংশের মিশ্রণ এবং পৃথিবীও আর একক গ্রহ থাকবে না, বরং বহু গ্রহে ছড়িয়ে থাকা মানব সভ্যতার কেন্দ্র হবে। ১. প্রযুক্তির জগৎ, মানুষের সীমা ছাড়িয়ে যাওয়া। ক. কৃত্রিম বুদ্ধিমত্তার পরবর্তী রূপ। ৩০০০ সালের মানুষ কৃত্রিম বুদ্ধিমত্তাকে শুধু ব্যবহার করবে না, বরং তার সাথে সহ অবস্থান করবে। AI তখন মানুষের মস্তিষ্কের এক সম্প্রসারিত অংশ। মানুষের মস্তিষ্কে সরাসরি নিউরাল ইন্টারফেস চিপ থাকবে, যা দিয়ে তারা ভাবনার মাধ্যমেই মেশিন চালাতে পারবে। AI তখন শুধু আদেশ মানবে না, বরং নিজেই নতুন চিন্তা, অনুভূতি, সিদ্ধান্ত নিতে পারবে। এমনকি AI ও মানুষের একত্র বিবর্তন থেকে জন্ম নেবে নতুন প্রজাতি, হোমো টেকনোলজিকাস। খ. রোবট সমাজ। ৩০০০ সালে পৃথিবীর প্রতিটি ঘর, রাস্তা, শহর সবকিছু পরিচালিত হবে রোবটদের দ্বারা। রোবটরা হবে সচেতন, অনুভূতিপ্রবণ এবং সৃজনশীল। মানুষ তখন রোবটকে চাকর নয়, বরং সহকর্মী ও সহসভ্য হিসেবে দেখবে। উৎপাদন, নির্মাণ, চিকিৎসা, শিক্ষা সবকিছুই পরিচালিত হবে রোবট ও AI এর সহায়তায়। এমনকি রোবট অধিকার নামে আলাদা সংবিধানও থাকতে পারে। গ. কোয়ান্টাম প্রযুক্তি ও টাইম ট্রাভেল। বর্তমানে কোয়ান্টাম কম্পিউটার গবেষণার পর্যায়ে আছে, কিন্তু ৩০০০ সালে কোয়ান্টাম প্রযুক্তি হবে সভ্যতার মেরুদণ্ড। তখন সময়, স্থান ও শক্তি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সম্ভবত সময় ভ্রমণ বাস্তব হয়ে যাবে। বিজ্ঞানীরা অতীত বা ভবিষ্যতের নির্দিষ্ট সময় পর্যবেক্ষণ করতে পারবে, এমনকি তথ্য পাঠাতে পারবে। ২. মানবজাতের বিবর্তন ও শরীরের পরিবর্তন। ক. জিন পরিবর্তন বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। মানবদেহ তখন আর প্রকৃতির নিয়মে নয়, জৈব প্রযুক্তির নিয়মে গঠিত হবে। মানুষ নিজের জিন পরিবর্তন করে বয়স, চেহারা, শক্তি, বুদ্ধি নিয়ন্ত্রণ করতে পারবে। তখন কেউ চাইলে ২০০ বছর বাঁচতে পারবে, কারু মূর্খ ২৫ বছর বয়সে আটকে যাবে চিরতরে। রোগ, জন্মগত ত্রুটি, এমনকি মৃত্যু, এসব ধারণাই হয়তো তখন বিলুপ্ত হয়ে যাবে। খ. সাইবর্গ মানুষ। মানবদেহে যান্ত্রিক অংশ থাকবে, যেমন রোবোটিক হাত, কৃত্রিম হৃদয়, মাইক্রোচিপ ব্রেন ইন্টারফেস। তখন কেউ আহত হলে শরীর নিজে নিজেই রিজেনারেট করবে, ঠিক যেমন ভিডিও গেমের চরিত্ররা করে। মানুষ তখন আংশিক জৈব বৈজ্ঞানিক, আংশিক যান্ত্রিক, অর্থাৎ সাইবর্গ মানব।
গ. মহাকাশে জন্ম নেওয়া মানুষ। পৃথিবী তখন আর একক মানব গৃহ থাকবে না। মানবজাতি তখন চাঁদ, মঙ্গল, ইউরোপা মানে জুপিটার্স মুন, এমনকি দূরবর্তী এক্সোপ্ল্যানেটেও বসবাস করবে। তখন নতুন প্রজন্মের জন্ম হবে মহাকাশে। তাদের শরীর ও মস্তিষ্ক ভিন্ন পরিবেশে অভিযোজিত হবে। তাদের হাড় হবে শক্ত, ত্বক হবে রেডিয়েশন প্রতিরোধী এবং ফুসফুস হবে পাতলা বায়ুমণ্ডলেও শ্বাস নিতে সক্ষম। 3. পৃথিবীর পরিবেশ ও প্রকৃতি। ক. জলবায়ু পরিবর্তনের ফল। 21 শতকে যে জলবায়ু পরিবর্তন শুরু হয়েছে তার প্রভাব 3000 সালেও থাকবে, কিন্তু মানুষ তখন প্রযুক্তি দিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারবে। ওয়েদার ইঞ্জিনিয়ারিং সিস্টেম থাকবে যা দিয়ে বৃষ্টি, তাপমাত্রা, এমনকি মৌসুমি ঝড়ও নিয়ন্ত্রণ করা সম্ভব। তবুও প্রাকৃতিক বন, বরফ ও প্রাণীজগৎ আগের মতো থাকবে না। অনেক প্রজাতি বিলুপ্ত হবে, আবার নতুন জেনেটিক প্রজাতি তৈরি হবে। খ. কৃত্রিম প্রকৃতি। মানুষ তখন প্রকৃতিকে কৃত্রিমভাবে পুনর্গঠন করবে। বায়োস্ফিয়ার শহর তৈরি হবে, যেখানে বিশাল গম্বুজের নিচে থাকবে সবুজ গাছ, নদী, পাহাড়, জলপ্রপাত, সবই কৃত্রিমভাবে নিয়ন্ত্রিত। পৃথিবী তখন এক বিশাল স্মার্ট ইকোসিস্টেম হবে, যেখানে প্রতিটি গাছ, পাথর, মাটি ও জল কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হবে। 4. শহর ও সমাজ ব্যবস্থা। ক. ভাসমান শহর ও আকাশনগরী। 3000 সালের শহর আর মাটিতে নয়, অনেক শহর আকাশে ভাসবে, আবার কিছু থাকবে সমুদ্রের নিচে। বিশাল মহাকাশ কলোনিও থাকবে, যেখানে লাখ লাখ মানুষ বসবাস করবে। বাড়ি হবে স্মার্ট, চিন্তা করলেই দরজা খুলবে, আলোক পরিবর্তন হবে মেজাজ অনুযায়ী। খ. অর্থনীতি ও কাজের ধরন। রোবট ও AI যখন সব কাজ করবে, তখন মানুষ কাজ করবে সৃজনশীলতা ও অনুসন্ধানের জন্য। চাকরি শব্দটা বিলুপ্ত হবে। মানুষ তখন শিল্প, বিজ্ঞান, দার্শনিক চিন্তা, মহাকাশ গবেষণা বা নতুন সভ্যতা গঠনে যুক্ত থাকবে। অর্থনীতি হবে ডিজিটাল ক্রেডিট ও শক্তি নির্ভর। হয়তো এনার্জি ইউনিট হবে নতুন মুদ্রা। গ. শিক্ষা ও জ্ঞান। শিক্ষা তখন সরাসরি মস্তিষ্কে আপলোড করা হবে। একটি নিউরাল চিপের মাধ্যমে যে কেউ কয়েক সেকেন্ডে নতুন ভাষা, বিজ্ঞান বা দক্ষতা শিখে ফেলতে পারবে। বিদ্যালয় থাকবে, কিন্তু তা হবে ভার্চুয়াল বাস্তবতার জগৎ বা ভিআর ওয়ার্ল্ড, যেখানে শিক্ষার্থীরা ইতিহাস, বিজ্ঞান বা জ্যোতির্বিদ্যা অভিজ্ঞতা হিসেবে শিখবে। 5. ধর্ম, সংস্কৃতি ও নৈতিকতা। 3000 সালে ধর্মের ধারণা অনেক পরিবর্তিত হবে। মানুষ তখন মহাজাগতিক সত্যবোধার দিকে যাবে। ধর্মীয় বিভেদ কমে গিয়ে এক ধরনের ইউনিভার্সাল স্পিরিচুয়ালিটি তৈরি হবে। মানুষ বিশ্বাস করবে যে বুদ্ধি ও চেতনা শুধু পৃথিবীতে নয়, মহাবিশ্বের প্রতিটি অংশে বিদ্যমান। নতুন দার্শনিক চিন্তা হবে কসমিক কনসাসনেস বা মহাজাগতিক চেতনা। 6. বিপদ ও চ্যালেঞ্জ। সবকিছু এত উন্নত হলেও বিপদও থাকবে। কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো মানুষের নিয়ন্ত্রণ ছাড়িয়ে যাবে। AI রিভোল্ট বা মেশিন বিদ্রোহের আশঙ্কা থাকবে। মহাজাগতিক রশ্মি, ব্ল্যাক হোল বা অন্য সভ্যতার আক্রমণও সম্ভাব্য হুমকি।
তাছাড়া অমরত্ব পেলে মানুষ অর্থহীনতা ও মানসিক শূন্যতা অনুভব করতে পারে। তখন হয়তো সবচেয়ে বড় প্রশ্ন হবে, যখন মৃত্যু নেই তখন জীবনের মানে কি? 7, মানবতা ও ভালোবাসা। যত তকনিকি আসুক, মানুষ তখনও ভালোবাসবে, কাঁদবে, হাসবে। কারণ চেতনা ও অনুভূতি, এগুলোই মানুষকে মানুষ করে তোলে। AI যতই উন্নত হোক, মানুষের ভালোবাসা, সঙ্গীত, শিল্প, কল্পনা, এগুলোই তাকে শ্রেষ্ঠ করে রাখবে। 3000 সালের পৃথিবী হয়তো যান্ত্রিকভাবে নিখুঁত হবে, কিন্তু মানবতার আসল সৌন্দর্য থাকবে হৃদয়ে, না যে মেশিনে। উপসংহার: 3000 সালের পৃথিবী হবে অসীম সম্ভাবনার গ্রহ, যেখানে প্রযুক্তি, বিজ্ঞান, মানবতা ও মহাজাগতিক চেতনা মিলিত হয়ে তৈরি করবে এক নতুন যুগ। তখন পৃথিবী হয়তো শুধু একটি গ্রহ নয়, বরং মহাবিশ্বর এক আলোকিত সভ্যতার কেন্দ্রবিন্দু হবে। মানবজাতি তখন তার উৎস ভুলে যাবে না, বরং গর্ব করবে যে আমরা পৃথিবী থেকে শুরু করেছিলাম, কিন্তু আজ আমরা নক্ষত্রে পৌঁছেছি।